আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এক ভাই আমাকে বলছেন যে ভাই, আমরা একটা টিকটক অ্যাপসে আমরা কি একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো কিংবা একাধিক অ্যাকাউন্ট আমরা লগ ইন করে ইউজ করতে পারবো কিনা? তো 100% পারবেন। এই যে দেখতেছেন যে এখানে আমার একটা টিকটক অ্যাপসে আমার অসংখ্য অ্যাকাউন্ট এখান থেকে সাইন আপ করা রয়েছে। আমি চাইলে যে কোনো অ্যাকাউন্ট আমি এখান থেকে ব্যবহার করতে পারতেছি। তো আপনি চাইলেও এখান থেকে কয়েকটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। টিকটকে একটা অ্যাপসের মাধ্যমে আপনি কয়েকটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তো সেটা কি করে করবেন আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দেওয়া হবে। তো তার আগে বলে রাখি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবং কি টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা একটা অ্যাপসে একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য কি করতে হবে, সবার উপরে আমাদের যে অ্যাকাউন্টের নামটা রয়েছে নামের উপর ক্লিক করে দিতে হবে। নামের উপর ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের নিচে একটা অ্যাড অ্যাকাউন্ট নামক একটা অপশন পেয়ে যাব। তো আমরা এখান থেকে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে দেখতে পারতেছেন যে অ্যাড অ্যাকাউন্ট নামক একটা অপশন রয়েছে। তো আমরা এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে চলে আসবো। অ্যাড অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে এমন একটা পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো পেজটা ওপেন হওয়ার পরবর্তীতে আমাদের করণীয় হচ্ছে এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেওয়া। আপনি যদি নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে এখান থেকে নাম্বার পাসওয়ার্ড দিয়ে কিংবা ফেসবুক, জিমেলের মাধ্যমে যেটার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন কিংবা আপনার অ্যাকাউন্টটা রয়েছে সেটা দিয়ে আপনি এখান থেকে এটা সাইন আপ করে নিতে পারবেন কিংবা নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো আমার অলরেডি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা রয়েছে। তো আমার যেহেতু জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা, তো আমি এখান থেকে জিমেলটা সিলেক্ট করে নিলাম। জিমেলটা সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করতে হবে আমাদেরকে। একটু ওয়েট করলে আমাদের অ্যাকাউন্টে এখান থেকে লগ ইন হয়ে যাবে। তো টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমাধান করে দেওয়া যাবে। এবং কি ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই যে দেখতেছেন যে আমার নতুন একটা অ্যাকাউন্ট এখান থেকে লগ ইন হয়ে গেছে। আমি খুব সহজভাবে এটা লগ ইন করে নিলাম। তো আপনি চাইলে আপনার টিকটক অ্যাপসে একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন, খুব ইজিভাবে সাইন আপ করে নিতে পারবেন। এবং কি যখন যে অ্যাকাউন্টটা ইউজ করতে হয় সেটা আপনি এখানে চাইলে একটা ক্লিকের মাধ্যমে আপনি লক আউট করে নিতে পারবেন। যেমন করে আমরা ফেসবুক অ্যাকাউন্টগুলো লক আউট করে একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আমরা টিকটকেও একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবং কি আপনার টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করে ব্যান্ড হওয়া অ্যাকাউন্টগুলো রিকভার করে নিতে পারবেন। তাছাড়া টিকটকের যাবতীয় যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে। আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, নাম্বার পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।